কল ধরে ফেলাই গিয়ে থাকতে পারি। পারানির মানুষ হইতায় না, পারাইতায় কি? এমন এক বিপদো পড়লাম রে আল্লাহ রে। ফোন দিব, শাহজাহানের বাপিয়ে ফোন দিব, যাইতাম। বারইলে তো টেকা লাগবো। টেকা পাইতাম কই রে। কিতা করতাম, আমি আসলে বুঝলাম। আর ডেইলি ডেইলি বাইরে কইতায় আর দিত রে বা। আর যেত অইবো আর অইবো। ডেইলি তো আর গাইল খাই। আইজ আর খাইলে কিতা, আমি বেখাই। যাইমু গিয়া বাইরে গিয়া কই দিমু গিয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, কিতা খবর? আছইন নি বালা? আমার অ্যাকাউন্টো যে টেকাগুইন আওয়ার কথা আছিল, ইগুন আইছে নি? আমি তো অগুইন্তর অপেক্ষা কররাম, বুঝছইন নি? আমার টেকার খুব বেশি দরকার ভাই, বুঝছইন নি? আর যদি টেকাগুইন দেইন, আমার ছোট ভাইরে আমি ব্যাংকো পাঠাইতাম। জি আচ্ছা ভাই, আপনে তাড়াতাড়ি জানাউক্কা, আমি আপনার অপেক্ষায় আছি।
বড় ভাই, ঘুমো নি বা? ও বড় ভাই, বড় ভাই।
কিতা রে, কিতা অইছে? তুই ইলাখান ডাকস কেনে রে?
না ভাই, একটু দরকারে আইছলাম আপনার কাছে।
তোমার আর কিতার দরকার? আইছো টেকা নেওয়ার লাগি?
ইয়া, তুমি আমার রূপ বুঝিলা ভাই। আচ্ছা, তাহলে বইয়া মাতি।
কিতা অইছে রে? ক চাই।
হয়। দেখো না, আইও, আমার কিছু টেকা দাও, আমার পুরো পকেট খালি হয়ে গেছে। দেও না।
আমি আছি তো ব্যাংক। আব্বা আম্মা তোমারে গছাইয়া থইয়া গেছইন আমার গেছে, বুঝছো নি? সকল দায়িত্ব তো আমি তো নেওয়া লাগবো তোমার। একজনে টেকা দিব আমার অ্যাকাউন্টো 1.5 লাখ। আমি চেক লেখিয়া দিরাম, টেকাগুন তুলিয়া বাড়িত লইয়া আইস, বাদে তোরে দিরাম আমি। তোর ভাবিরে ডাক দে, ক গিয়া চেক লইয়া আইতো।
ও ভাবি, ভাবি, ও ভাই, টাকা চেক পাতা লইয়া আইতা চাই। একটু সকাল।
কিতা অইছে, ডাকছিলেন নি আমারে? আমি একটু কাজে আছলাম।
শিমুলনে ডাকিয়া কইলো তোমারে চেক বই আনার লাগি। হে ডাকিয়া কইছে না নি, চেক বই লইয়া আইলা না কেনে তুমি?
ওই ছোট ভাইয়ে কইছলা, আমি কাজো আছলাম, আত ভিজা। আচ্ছা, দিরাম।
এই শিমুল।
জি।
আমি চেক বই লেখিয়া তোর ভাবির গেছে থইমু, টেকা অগুন গিয়া তুই তুলিয়া গিয়া লইয়া আইস গিয়া, বুঝছত নি?
জি আচ্ছা। ভাবি, তে তোমার কাছে চেক বই ওটা রাখিও। আমি আইরাম ভাই। আর একটা এখন কাম দিলা রে আল্লাহ।
শিমুলরেও পাই না, শাহজাহানরেও পাই না, ইতা গেলা কই দেখো চাইবা। এ শাহজাহান নি বে, ইনো কিতা করো, শিমুল কই?
বাপ্পি নি বে, কই থাকি আসতো? ও, শিমুল তো ওরে ভাই, আমিও দেখছি না। কই এ?
ওই, তেরা, শিমুলরে একটা ফোন দে, আমার ফোনো তো টেকা নাই।
তোর ফোনো কোন দিনও টেকা থাকলো, তুই তো বরাবর কোন চেষ্টা।
আচ্ছা রে বা, দিলে অত কায়দা করিস না, ফোনও তো একটা দিতে।
শিমুল কই বে? আমি আর বাপ্পি তোমার লাগি অপেক্ষা কররাম। ওই যে আমরার পুরান বাড়ির ঘাট আছে আনি, পুষ্করিণী ঘাটো আছি। তুই আইতে পারবে নি?
ও রাজা, আমি বেড়া খাইলিছি বে। ভাইয়ে চেক বই এখান আতো ধরাইয়া দিছইন, অখন গিয়া টেকা গিয়া তুলিয়া লইয়া আওয়া লাগে রে বা। বিকালে দেখা করমু রে বা বন্ধু রে বা। প্লিজ বন্ধু। আচ্ছা। আচ্ছা, ওকে, ওকে।
ব্যাংকো যাবি?
ওই, ওই, ব্যাংকো যাবি।
তো মাল মশলা আন, আইলে দিয়ে দিবি।
আচ্ছা, ওকে, অইব।
এই শিমুলও এখনো আইছে না নি? তারে কোন সময় ব্যাংকো পাঠাইলাম টেকা তুলার লাগি, এখনো টেকা তুলিয়া আইছে না নি?
না, এখনো ছোট ভাই আইছে না।
ইগুরে লইয়া আর পারলাম না, সন্ধ্যার সন্ধ্যা, একটা কাজ ঠিক মতো কাজ করতে পারে না, ইগুরে লইয়া আমি আর পারলাম না।
এই, এতদিন বাদে ভাইর কথা মনো অইল না?
আমি কিতা করতাম, আব্বা আম্মা লই আইন না তে, আমি কিতা একলা আইতে পারমু নি?
এ, শাহজাহান ইনো কিতা বে? আমারে কইলো বাড়িত যার গি, অখন দেখি ফুড়ি এগু লগে। ইগু কেগু? এ শাহজাহান ইনো কিতা বে?
বাড়িত গেছলাম গি, অখন দেখি মামুর ঘরর বইন আইছইন, ও লইয়া বার অইছে পাকানিত।
ওই রে বা, তোর তো মামুর ঘরর বইন আছে, আমার তো অতাও নাই। আল্লায় দিছইন তোরে। কিতা গো, কিতা করায়, ভালা আছো নি?
জি অয় ভাই, ভালা আছি, আপনি ভালা আছেন?
ওই গোবিন্দ আছে।
তানিয়া, তুমি বাড়িত যাও গি, ভাই বাদে আইরাম।
এখন শিমুল ডাক্তারের বাড়িতে কাম অই গেল।
কিতা কাম অইল নে?
মামুর ঘরর বইনরে দিয়া শিমুলরে দি ফেস লাগাই টেকা কিছু খাইল।
ওই রে, কইছস রে, অইব। তে চল।
চল।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ফোন দিছিলা, ভালা আছেন আপনি? ও ভাই, আছি, আলহামদুলিল্লাহ।
রে ভাই, তোরে ফোন দিছি অখানর লাগি, অউ ঘরো কাম করাইতাম, সুন্দর করি ড্রয়িং করাইতাম, গ্লাস লাগাইতাম, কিলা কিতা লাগবো, কি না লাগবো, অখানতা তুই কইতে, অউ এর লাগি তোরে ইখানো আনা।
জি আচ্ছা ভাই, আমি দেখিয়া যাইয়ার, আর পুরাপুরি হিসাব আপনারে বিকালে দিয়ার।
আচ্ছা, আমার ছোট ভাইরে বিকালে পাঠাইমু, পুরাপুরি হিসাবটা তুমি তার গেছে দিলাইও, বুঝছো নি?
ও ভাই, বড় ভাই।
আচ্ছা ভাই, তুমি যাও, বিকালে আমার ছোট ভাই ওগুরে পাঠাইমু নে। কিতা রে, কোন সময় তোরে ব্যাংকো পাঠাইলাম, অখন তোর আবার সময় অইলো নি?
ও হুনো চাইবা, আমি কোন সময় ভাবির টেঙ্গা টেকা দিলাইছি?
তোর ভাবিয়ে দেখি আমারে কইলো অইলো না।
আমি কিতা কইতাম?
মেস্তরির লগে মাতিছি, তুই ওই হিসাবটা গিয়া বিকালকুর ভিতরে গিয়া লইয়া আইস। টেকা দিছত বালা কথা। তোর ভাবির গেছ থাকি টেকা 10,000 লইয়া গিয়া পকেট খরচ গিয়া চালাই যা।
আসলে দাম কিনি হাছা?
ওই, ও হাছারাতে মিছা নি।
ঠিক আছে।
কিতা বে, তুমরা অনো নি বে? হ্যাঁ?
তোর এখন আওয়ার সময় অইছে নি? তোরে ফোন দিছলাম কোন সময়?
ও বাবা, না পুত রে, এটা আমার আনকরে যে একটা সমস্যার মাঝে পড়ছি রে বাবা। ও তো গেলাম পয়লা ব্যাংকো টেকা নিলাম, গেলাম। ভাই এখন আরো একটা কাম করছে, গিয়া বাজারো গিয়া হিসাব আনতে।
টেকা বাড়িত তুই না লগে?
এ না, এখান ভাই, আয়। তানিয়ারে গিয়া কইছাই তো।
কি? তানিয়া কি কই? বুঝলাম না রে বিষয়।
তুই বুঝতে নায়, আইলো, আইয়ারলে বুঝবা।
তে সকালে না, সকালে না, বাপ্পি। ইয়া, আমি তো মনে মনে অলা এগু মনর মানুষ তুকাইছলাম। মনে কয় আল্লায় মিলাইয়া দিলাইছইন।
ইয়া, যে সুন্দর ফুয়া।
ইয়া, ওরে যা। কি খেবে?
চিনছো নি?
না।
ইয়া, আমার মহিবুর বোন, ওই যে তানিয়া, ছোট থাকতে যে আইছিল। ও গো।
ওহো, ইয়া, দেখেন কত বড় অইছে, কত গুল্লা খেলাইতাম, লুকালুকি খেলাইতাম তাইরে লিয়া। কিতা তুই চিনছস না নি ভাইরে?
ইয়া ভাই, আপনে যে সুন্দর অই গেছইন, তো চিনতাম কিলাতে?
উচ্চ কথা। বাপি একটু ভাই আস না আমার।
কেনে বে?
আচ্ছা ভাই, আরে বাবা।
বেটা করছে রে বে।
বন্ধু জানোস নি? আসলে এই বুঝি অত বড় তোর যে অত বড় অইছে, আমি তো কই কল্পনার বারা। আর এগুলো দেখে বন্ধু আসলে আমার
কিতা অইছে কতে, কিতা?
দেখোস না,
ওই বই তো না কেনে, তোর কিছু খরচাপাতি লাগবে।
অনেক প্রেম সাগরে পড়িয়া বন্ধু, হাবুডুবু খাইলাম একটু দেখ। খরচ নিবে নেবে, আচ্ছা, খরচ লাগি তোরে আমি ওখানে নগদ বকশিস 1000 দিলাম, নগদ দিলাম 1000। বাহ, তোরে 1000 টেকা নোট দিলাম বন্ধু। তুই আমার একটু খরচটা দেখিস, দেখবো, দেখবো।
দেখ না ভাই, দেখ, আমি এক লাইন করলাম। আমি দেখাম। দাদা না ভাই আছে, তোর লগে দেখা আছে। তুই তাইর লগে বইয়া একটু গপ করাই দাও।
তানিয়া,
ওহো, তাইলে কি অবস্থা তুমি? আচ্ছা, তানিয়া, তোর মনো আছিল নি, আমরা যে হুরু থাকতে যে তুকুতল খেলাইতাম, গুল্লা খেলাইতাম, এটা মনো আছিল তোর?
অত বেশি মনে নাই, বাট মোটামুটি মনে আছে।
আসলে তুই আসলে ছোট থাকতে একরকম আছলে নি, আর এখন তুই যে এত সুন্দর হইছস, খুব স্মার্ট হইছস, আসলে আমার তো খুব মায়া লাগে, ভালা লাগে।
হ্যাঁ, জানি।
সত্যি রিয়েলি। কিতা অবস্থা তোর?
ভালা, তোমার কি অবস্থা? ভালা নি?
আলহামদুলিল্লাহ, আমি আছি ভালা। এখন তোরে দেখি আমি আর খুব বেশি ভালা। তোরে এখন কথা কই।
আচ্ছা, কইন।
আসলে নিজের কাছে খুব খারাপ লাগে, আর কইতে হইব, না কইলে আমি আসলে দেখলাম আম্মা কিতা করে। একটা কথা কই, তুই শাহজাহান রে বাপ্পি রে, হ্যাঁ?
আচ্ছা।
আগে কথা দাও। হ্যাঁ? আসলে কিন্তু তোরে আমার খুব ভালো লাগে।
জানি। আমারও তোমার ছোটবেলা থেকে অনেক ভালা লাগে।
সত্যি নি?
অয়, যে ভালা লাগে। আমার একটা যে আইফোন শখ, আমার একটা আইফোন কিনিয়া দিবায়নি?
তুমি আইফোন চাইরায়? আইফোন তো একটা।
তুমি যদি আমারে কও, আমি শিমুলরে যদি কও, আমি আমার কিডনি বেচিয়া তোমারে দিমু আইফোন। আইফোন তো একটাও কইছো না নি? ওকে, তুমি পাইছো। ঠিক আছে, আইফোন তো, হ্যাঁ, দিয়েছি, আইফোন পাইবো না। আর আমি চিন্তা ভাবনা করতাম পারলাম না তোমার লগে যে আমি এতটুকু আগুয়াই যাবো আর এতটুকু ইয়ে হয়ে যাবো। আমার তো সফলতা, ইয়া, ঠিক আছে, তোমার আমি আইফোন একটা দিমু, আর এটা আর বাদে সন্দেহ করবো, তার ওকে, তো তুমি যাও, হ্যাঁ, আর দেখা হইব, হ্যাঁ। ওকে।
এই, শিমুলিগু কই? আমার গেছে ই টেকা নিয়া যেতা পান্ডামি করের, আমার গেছে সব খবর।
আমি জানি নি তাইন কই গেছইন, আমারে কিতা কইয়া যাইন নি?
এই ফান্ডার ফান্ডার, সারাদিন কই আছলে? আর হিসাব কই?
ও নো চাই রে বা, হিসাব উসাব আছে রে বা। আমার টেকা লাগবো, আমার টেকা দাও, আমি আইফোন লইতাম।
এই আইফোন লৌড়ার ঘরো লৌড়া, তুই কই থাকস কই ওই আমি বুঝি নাই, তানিয়া কেগু?
ও নো চাই রে বা আল্লাহ।
এই রাইহানে আমারে কইছে নানি, তুই কিতা করস কি না করস, সব আমি বুঝি। টেকা দেওয়া যাইতো না, যা বাড়ি থাকি বার অইয়া।
দেখছো নি ভাবি? ভাই গেছে আইফোন এগুর কথা কয়, তাইন কি ছয় আর নয় দেখাইরা। আর যদি আমার আব্বা বাঁচিয়া থাকতা, তে আইফোন নায়, প্রাডো গাড়ি লইয়া দিলা অনে।
আচ্ছা, এখন তুমি যাওগি, তোমার ভাইর মাথা ঠান্ডা হোক, তারপরে আইবায়নে।
ও, আমি দিলাম।
তুই কানো আছলে?
না বন্ধু, বাইরে আছলাম। আমার তানিয়ার খবর কিতা?
তুই কুনটা জানোস নি বন্ধু?
না।
তানিয়ার তো বিয়া অই গেছে।
কিতা কস?
তানিয়ার বিয়া অই গেছে বন্ধু।
কিতা কইলে? কিতা কইলে রে?
কিতা অইছে বে? কিতা? কিতা অইছে তোর?
না, কিন্তু যা পরে দেখো তো।
আচ্ছা, ওকে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি কভু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।